আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি দাওয়াহ By Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটি গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া শিখব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ভাষায়, যাতে আমরা হককে হক হিসেবে দেখতে পারি, বাতিলকে বাতিল হিসেবে দেখতে পারি, হককে হক হিসেবে দেখে যাতে হকের অনুসরণ করতে পারি, আর বাতিলকে বাতিল হিসেবে দেখে যাতে আমরা দূরে থাকতে পারি। আল্লাহর কাছে সেই দোয়া আমরা কিভাবে করব আসুন আমরা শিখে নিচ্ছি। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআহু ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়া ওয়াফফিকনা লিইজতিনাবিহি। ইরশাদ হলো, হে আল্লাহ, হক বা সত্যকে তুমি আমাদের নিকট সত্য হিসেবে উপস্থাপন করো, তুলে ধরো এবং তা মেনে চলার তৌফিক দান করো, হকের অনুসারী হওয়ার তৌফিক দান করো, আর বাতিল বা মিথ্যাকে মিথ্যা বলে চিনিয়ে দাও, পরিচয় করিয়ে দাও এবং তা থেকে বেঁচে থাকার তৌফিক দাও। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হকের জন্য দোয়া করি, হকের অনুসারী হওয়ার জন্য দোয়া করি, বাতিল থেকে বিরত থাকার জন্য আল্লাহর সাহায্য চাই এবং বাতিলকে বাতিল হিসেবে জানার তৌফিক যাতে আল্লাহ দান করেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।